আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতেই জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। কিশোরগঞ্জে সাড়ে 10 কেজি গাঁজাসহ নারী গ্রেফতার। ভৈরবে বালুবাহী বাল্কহেড থেকে ভারতীয় কাপড়সহ চারজন আটক। দামেস্কে জোলানির সঙ্গে ফ্রান্স ও জার্মানির পররাষ্ট্রমন্ত্রীর বৈঠক, যেসব বিষয়ে আলোচনা। নিজের মৃত্যুদণ্ড দ্রুত কার্যকরের দাবি বন্দির। এটাই লিভারপুলে সালাহর শেষ মৌসুম। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। কিশোরগঞ্জে সাড়ে 10 কেজি গাঁজাসহ নারী গ্রেফতার। কিশোরগঞ্জে অভিযান চালিয়ে 10 কেজি 400 গ্রাম গাঁজাসহ এক নারীকে গ্রেফতার করেছে র্যাব 14 সিপিসি 2 কিশোরগঞ্জ ক্যাম্পের একটি আভিযানিক দল। গ্রেফতার সুমি বেগম ব্রাহ্মণবাড়িয়া জেলা সদরের পাগাচন চাঁদপুর গ্রামের মোহাম্মদ শাহ আলমের স্ত্রী। গতকাল রাত ৮টার কিছু পরে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাকে কিশোরগঞ্জ সদর উপজেলার রশিদাবাদ ইউনিয়নের নামাপাড়া বেইলি ব্রিজের উপর থেকে গ্রেফতার করা হয়। এক প্রেস বিজ্ঞপ্তিতে বিডি চ্যানেল 4কে বিষয়টি জানান র্যাব 14 সিপিসি 2 কিশোরগঞ্জ ক্যাম্পের মিডিয়া অফিসার সিনিয়র সহকারী পুলিশ সুপার মোহাম্মদ নাজমুল ইসলাম। ভৈরবে বালুবাহী বাল্কহেড থেকে ভারতীয় কাপড়সহ চারজন আটক। কিশোরগঞ্জের ভৈরবে বালু বোঝাই একটি বাল্কহেড থেকে ভারতীয় শাড়ি, লেহেঙ্গা, চাদরসহ বিভিন্ন বস্ত্রপণ্য আটক করেছে ভৈরব নৌ থানা পুলিশের একটি ইউনিট। সেই সাথে ঘটনায় জড়িত সন্দেহে চারজনকে আটক করেছে নৌ পুলিশ। গতকাল বিকেল ৪টার দিকে কালীপুর পাওয়ার প্ল্যান্ট এলাকার মেঘনা নদী থেকে বাল্কহেডটি আটক করে ফেরিঘাট এলাকায় নিয়ে জব্দকৃত পণ্য বস্ত্রের বস্তাগুলো উদ্ধার করে থানায় নেওয়া হয়। এ সময় বাল্কহেড সুকানি সহ চারজনকে আটক করা হয়েছে। বিডি চ্যানেল 4কে এই তথ্য নিশ্চিত করেছেন ভৈরব নৌ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ রাশিদুজ্জামান। কিন্তু জব্দ করা বস্ত্রপণ্যের কতগুলো বস্তা ছিল তার সঠিক কোনো তথ্য দিতে পারেনি দায়িত্বরত উপপরিদর্শক নাসির ও আব্দুল কুদ্দুস। এ বিষয়ে ভৈরব নৌ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ রাশিদুজ্জামান বলেন, আনুমানিক ১০০ বস্তাসহ চারজনকে আটক করা হয়েছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বস্তার মধ্যে ভারতীয় শাড়ি, লেহেঙ্গা, চাদরসহ বিভিন্ন বস্ত্র রয়েছে। বস্তা বেশি হয় পরিপূর্ণ তথ্য দিতে সময় লাগবে বলে তিনি জানান। দামেস্কে জোলানির সঙ্গে ফ্রান্স ও জার্মানির পররাষ্ট্রমন্ত্রীর বৈঠক, যেসব বিষয়ে আলোচনা। সিরিয়ার বর্তমান নেতা আহমেদ আল শাওয়া ওরফে আবু মোহাম্মদ আল জোলানির সঙ্গে বৈঠক করেছেন ফ্রান্স ও জার্মানির পররাষ্ট্রমন্ত্রী। শুক্রবার ৩ জানুয়ারি রাজধানী দামেস্কে এই বৈঠক অনুষ্ঠিত হয়। সিরিয়ার সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর প্রথমবারের মতো দেশটির সফর করেছেন দুই ইউরোপীয় নেতা।
স্থানীয় সময় শুক্রবার সকালে জার্মানির পররাষ্ট্রমন্ত্রী আনালেনা বেয়ারবক ও ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী জানুয়েল বোরাত দেশটির রাজধানী দামেস্কে পৌঁছান। এরপরই সামাজিক মাধ্যম এক্সে সিরিয়ার জনগণের প্রতি ফ্রান্স ও জার্মানির সংহতির কথাও জানান বোরেত। তিনি বলেন, সিরিয়ার আঞ্চলিক স্থিতিশীলতা নিশ্চিতে শান্তিপূর্ণ ও গণতান্ত্রিক রূপান্তর প্রয়োজন। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। নিজের মৃত্যুদণ্ড দ্রুত কার্যকরের দাবি বন্দির। আইনি প্রক্রিয়া এড়িয়ে নিজের মৃত্যুদণ্ড দ্রুত কার্যকরের দাবি জানিয়েছেন যুক্তরাষ্ট্রের এরিজোনার এক বন্দী। অ্যারন ব্রায়ান গ্রাঞ্চের নামের এক বন্দী রাজ্যের সর্বোচ্চ আদালতকে এ আবেদন জানান। গতকাল এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম সিবিএস নিউজ। প্রতিবেদনে বলা হয়েছে, চলতি সপ্তাহে হাতে লেখা একটি আদালতের আবেদনপত্রে গ্রাঞ্চেস রাজ্য সুপ্রিম কোর্টে তার মৃত্যুদণ্ড 2024 সালের ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়ে কার্যকরের জন্য সময়সূচি নির্ধারণ করতে বলেন। তিনি 2002 সালে বান্ধবীর স্বামী টেড পাইসকে হত্যার জন্য দোষী সাব্যস্ত হন। গাঞ্চেস নিজেই হত্যার দায় স্বীকার করেছেন। গাঞ্চেস কোনো আইনজীবী নিয়োগ দেননি, নিজেই নিজের আইনি লড়াই চালিয়ে যাচ্ছেন। তিনি আদালতে বলেন, তার মৃত্যুদণ্ড অনেক আগেই কার্যকর হওয়া উচিত ছিল। রাজ্য এটি কার্যকর করার আইনি প্রক্রিয়ায় দেরি করছে। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। এটাই লিভারপুলের সালাহ শেষ মৌসুম। স্বপ্নের মতো মৌসুম কাটাচ্ছেন মোহাম্মদ সালাহ। গোল করে আর করিয়ে লিভারপুলকে দেখাচ্ছেন শিরোপার স্বপ্ন। বয়স 32 হয়ে গেলেও সালাহর খেলা দেখে বোঝার উপায় নেই। তর্ক সাপেক্ষে চলতি মৌসুমে এখন পর্যন্ত সেরা খেলোয়াড়ও তিনি। এমন সোনার ডিম পাড়া হাঁসকে খোয়াতে চাইবে, অথচ মিশরীয় ফরোয়ার্ডের কথা শুনে মনে হচ্ছে লিভারপুল তাদের সোনার ডিম পাড়া হাঁসকে হারাতে চলেছে এবং সেটি নিজেদের দোষী। চলতি মৌসুমেই হতে পারে লিভারপুলের হয়ে মোহাম্মদ সালাহর শেষ বছর। ফের এমনটি জানিয়েছেন এই মিশরীয় ফরোয়ার্ড। মার্সিসাইডের ক্লাবটির সঙ্গে চুক্তির শেষ বছরে আছেন সালাহ। মাত্র 6 মাস পর এই মৌসুম শেষ হলেই অলরেডদের সঙ্গে চুক্তির মেয়াদ শেষ হবে তার। কিন্তু নতুন করে চুক্তির বিষয়ে ক্লাবটির সঙ্গে দর কষাকষি থমকে যাওয়ার পর ক্লাব ছাড়ার প্রস্তুতি নেওয়া শুরু করেছে বলে জানিয়েছেন তিনি। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে bdchannel4 এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।